Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও মোটামুটি আছি। প্রথমেই বলে রাখি, এটা কালকের ভ্লগ। আমি মানে কি বলবো, কোনো একটা কারণে কালকের আর ভ্লগটা শেয়ার করতে পারিনি, তো ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি কালকের ভ্লগটাই শেয়ার করে ফেলি। তাই একটু তাড়াতাড়ি বসে পড়লাম আপনাদের সঙ্গে গল্প করতে। তো কালকে সকালে ঘুম থেকে উঠে প্রথমে ছাদে গেছিলাম, আর ছাদে গিয়ে তো দেখতেই পেলেন ছাদের সৌন্দর্যটা। চারিদিকে রোদ্দুর উঠে এত ভালো লাগছিল যে অনেকটা জামা কাপড় কিন্তু কাচাকুচি করে ফেলেছিলাম। আর পেয়ারা গাছের ফুলটা দেখেছেন কি সুন্দরভাবে কিন্তু ফুটেছে। আর এদিকে একটা উচ্ছেও কিন্তু ধরেছে গাছটার মধ্যে। আর সমস্ত গাছ তো আছেই, গাঁদা ফুল গাছগুলোতে আবার নতুন করে দেখছি ফুল হচ্ছে। এদিকে বেগুন ধরেছে একটা গাছে, প্রথম বেগুনটা কিন্তু হনুমানে নিয়ে গেছিল, সরি বলতে পারেন হনুমানে খেয়ে গেছিল। আর এদিকে এই থোকা টগর ফুল গাছটাতে অনেক কুড়ি এসছে, তবে ফুল কবে ফুটবে আমি এখনও বুঝতে পারছি না। কড়িগুলি দিন দিন বেড়েই চলেছে কিন্তু ফুটছে আর না। আর এইটা না একটা আশফল গাছ, আমাদের বাড়ির গেটের সামনেই কিন্তু আশফল গাছটা রয়েছে। আর বেলজুই গাছে দেখুন ছোট্ট ছোট্ট কুড়ি এসেছে সবে। আর এদিকে নাকচাপা গাছটাও বেশ সুন্দর কিন্তু বেড়েছে। আর এপাশে লঙ্কা চারাগুলি আছে, আরও একখানা ঘি লঙ্কা ধরেছে। আর এই এই জবা ফুল গাছটাতেও বেশ অনেক কটা কলি ধরেছে। দেখতে কিন্তু বেশ ভালোই লাগে বলুন, যখন গাছের মধ্যে ফুলগুলি ফোটে। আর এইটা কি বলুন তো, এইটা চেরি ফুল। আপনাদেরকে আমি আগের দিনও দেখিয়েছি, হয়তো অতটা বুঝতে পারেননি, তবে আজকে এই ফুলটা ফুটেছে। দুটো ফুল এসছে চেরি গাছে, দেখা যাক চেরি ধরে কি না। তো তারপরে নিচে নেমে এসে ভাবলাম আজকে দাঁত ব্রাশ থেকেই শুরু করে ফেলি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ারিংটা। তো আমি বহু বছর ধরে, মোটামুটি সাত আট বছর হয়ে গেল সেন্সোডাইনটা ইউজ করি। আমার দাঁতে প্রচণ্ড শিনশিন করতো, তো দাঁতের ডাক্তার উনি রেকমেন্ড করেছিলেন সেন্সোডাইনটা। আর সত্যি কথা বলতে সত্যি মাজনটা খুবই ভালো। আর এখন আমাদের ঘরে প্রায় সবাই করে, মেয়েরা ছাড়া।
আর সেন্সোডাইনটা দিয়ে দাঁতটা মাজলে পরে কিন্তু বেশ ভালোও লাগে। আপনাদের যাদের দাঁতের প্রবলেম থাকতে পারে বা অনেক সময় দেখবেন মাড়িতে ব্যথা করে, সেই সময় একটু সেন্সোডাইন মাড়িতে লাগিয়ে নিলে ব্যথাটা চটজলদি কমে যায়। তো আমি এখন একটু ওই পাশে চলে গেলাম, মুখটা ধুয়ে ফিরে আসলাম। এসেই এদিকে আগে উচ্ছে ভাজা বসিয়ে দিলাম। উচ্ছে ভাজাটা একবারেই সবটুকুনি দিয়ে দিলাম। আর বাইরেটাতে এখনও না রোদ বেরিয়ে গেছে ঠিকই, তবে একটা হালকা কুয়াশাচ্ছন্ন কিন্তু আবহাওয়ায় রয়েছে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখলাম উচ্ছে ভাজাটা বেশ অনেক কটা হয়ে গেছে। আর কালকে আপনাদের দাদাভাই একটু তাড়াতাড়ি ডিউটি গেছিল, তো সেই কারণে কড়াইয়ের থেকে ডাইরেক্ট খাবারগুলি বেশিরভাগটাই একবারে ওর টিফিন বক্সে দিয়ে দিয়েছিলাম। তবে এক খেপ উচ্ছে ভাজা কিন্তু হয়ে গেছে, আর এইটা সেকেন্ড খেপ। তো প্রথমে ওর টিফিন গাড়িতে কিছুটা দিয়ে দিলাম আর কয়েকটা উচ্ছে উল্টে দিলাম। এখনও পুরোটা ভাজা হয়নি সেই কারণে। আর যেই ভাজাগুলি বাটিতে তুলে রেখেছিলাম সেখান থেকেও একটু দিয়ে টিফিন বক্সটা কমপ্লিট করে দিলাম। আর বাকি কড়াইয়ের উচ্ছেগুলি বাটির মধ্যে তুলে ফেললাম। তো দেখুন টিফিন বক্সটা উচ্ছে ভাজার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উচ্ছে ভাজাগুলি বাটিতে তুলে নেব। উচ্ছে ভাজা খেতে কিন্তু আমাদের সকলের বেশ ভালো লাগে। আমাদের সকলের বলতে আমার, আমার বরের আর আমার শ্বশুরমশাই, আমরা তিনজনেই খাই, আর এরা দুজন খায় না কেউ। তো যাই হোক, উচ্ছেটা ভেজে নিয়ে কড়াইতে এবার তেল দিয়ে দেবো আর পরের তরকারিটাও বসিয়ে ফেলবো। তেলটা গরম হতে গ্যাসটা অবশ্য আমি হাই ফ্লেম দিয়েই তেলটা কড়াইতে ঢালছিলাম। এখন ডালের বড়িগুলি ভেজে নেবো, কেননা পরের আইটেম হচ্ছে সজনার ডাঁটা, আলু, কুমড়ো আর এই ডালের বড়ি দিয়ে একটা তরকারি। আর এখন যেহেতু গরম পড়েছে, বা প্রায় বলতে পারেন আমাদের কম বেশি সকলের ঘরেই কিন্তু পাখা চালানো শুরু হয়ে গেছে, কেন গরম প্রায় পড়ে গেছে। আর এই সময়টা, এই ফাল্গুন চৈত্র মাসে কিন্তু বিভিন্ন রকমের শরীর খারাপ, যেমন হাম, পক্স, বসন্ত এইগুলি হয়। তো ডাঁটাটা হচ্ছে এমন একটা অ্যান্টিবায়োটিক সবজি যে যেটা খেলে আর কি ছোট বড় সকলেরই খাওয়া এই সময় দরকার। শরীরে আমাদের অ্যান্টি বডিটাকে বাড়িয়ে দেয়, যার ফলে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমাদের বেড়ে ওঠে। আমরা কোনো রকম মানে বেশি অ্যান্টিবায়োটিক ওষুধ ছাড়া রোগ প্রতিরোধ করতে পারি। তাই ডাঁটাটা খুবই কিন্তু এই সময় খাওয়াটা প্রয়োজন। আর ডাঁটা খেলে পরে, সজনা ডাঁটা খেলে এই সময় হামপক্স হওয়ার সম্ভাবনাটাও কিন্তু একটু কম থাকে। তাই ছোট বড় সকলকেই আমি বলছি, আমার পরিবারের সমস্ত সদস্যদেরই আমি জানাচ্ছি যে চেষ্টা করবেন প্রায় বলতে গেলে প্রতিদিনই একটা যে কোনো এই ডাঁটার আইটেম খাবারের মধ্যে রাখতে। সেটা ছোট বড় বাড়ির বয়স্ক সমস্ত সদস্যদেরই একটু বেশি পরিমাণে দেবেন, যাতে এই হামপক্সের হাত থেকে এই সময়টা বাঁচা যেতে পারে। তো যাই হোক, আমি এখন এখানে দেখতেই পেলেন বড়িটা ভেজে তুলে রেখে কড়াইতে পাঁচফোড়ন আর গোটা শুকনো লঙ্কা সম্বারে দিয়ে আমি কেটে রাখা ডাঁটা, আলু, কুমড়োটা ভালো করে ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর সামান্য একটু গুড় দিয়েছিলাম। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে ভেজে রাখা বড়িটা দিয়ে একসাথে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে কষিয়ে নিয়ে জলটা অ্যাড করে দেবো। আর ফুটে গেলে মানে কুমড়ো, আলু আর ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেলে আমি তরকারিটা তারপরে নামিয়ে ফেলবো। তবে কিছু কুমড়ো আলু একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবো, যাতে তরকারিটা একটু ঘন ঘন হয়ে যায়। আর যেহেতু ডালের বড়ি দিয়েছি, আমরা জানি যে ডালের বড়ি যে কোনো তরকারিতে দিলে একটু ঝোল অবস্থায় তরকারি নামাতে হয়, কেন বড়ি কিন্তু ঝোলটাকে টেনে নেয়। তাই সেই কারণে একটুখানি ঝোল অবস্থায় তরকারিটা রাখবো। মিনিট দশেক পর কড়াইয়ের ঢাকনাটা খুলে দেখলাম কুমড়ো, আলু, ডাঁটা সবই প্রায় খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। বলতে গেলে তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াই থেকেই একেবারে আপনাদের দাদা ভাইয়ের টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে আমার কাজটা একটু এগিয়ে গেল, কেন বাটিতে তরকারিটা ঢালবো তারপরেই আবার টিফিন বক্সে ঢালবো, তো সেই কারণে একেবারে ভাবলাম কড়াই থেকেই টিফিন বক্সে দিয়ে দিই, তারপরে পুরোটা বাটির মধ্যে ঢেলে নেবো আমাদেরটা। তো চলুন আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই। আর তরকারিটা তো কাছ থেকে প্রথমে দেখাতে পারলাম না, আগে টিফিন বক্সে টিফিনটা ভরে দিলাম। তাই তো এখন বাটিটার মধ্যে তরকারিটা ঢেলে রেখে কড়াইটাকে ধুয়ে আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলি এবার ছেড়ে দিচ্ছি। তো এনেছিল আজকের পাব, আজকে না সরি, গতকাল তো বাজারে যেতে পারিনি, পরশু দিনে এনে রেখেছিল পাবদা মাছ। আর পাবদা মাছগুলি কিন্তু একটু বড় সাইজেরই এনেছিল, তাই আমি বলেছিলাম একটু অর্ধেক করে কেটে নাও, কেন অত বড় মাছ ভাজতে গেলে কড়াইতে অনেকটা পরিমাণ তেল দিতে হবে, আর সেরকমভাবে ভালো করে কিন্তু মাছগুলি ভাজাও যাবে না। তো সেই কারণে আমি দুটো মাছ বলেছিলাম অর্ধেক করে কেটে নিতে, আর তিনটে মাছ একটু কি বলবো মিডিয়াম সাইজের মতন ছিল, তো সেই কারণে আর ওই দুটো মাছ আমি বললাম ঠিক আছে কাটতে হবে না। তো মাছগুলি ভাজা হয়ে গেছে। আর এখন তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দুখানা টমেটো কুচি দিয়ে দেবো। আর টমেটোটা যেরকম মেল্ট হওয়ার জন্য একটু লবণ আর একটু জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিই কড়াইতে, সেম একই প্রসেস করব। আর কি বলুন তো, এইসব মাছগুলিতে না বেশি মশলা দিয়ে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। টমেটো কুচিটা দিয়ে দিলাম, আর যা বললাম একটু লবণ দেবো আর একটু জল দিয়ে, লবণটা আমি একেবারে মাছের ঝালে যতটা লাগবে সেই পরিমাণটাই দিয়ে দিলাম, পরে আর দেবো না। আর এখন ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আবার কাশ্মীরি লঙ্কাও দিয়েছি রঙের জন্য, যাতে রঙটা খুব সুন্দর হয়। আর সামান্য মানে হাফ চা চামচের মতন ওই আদা জিরে কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে যেভাবে মশলাটাকে কষিয়ে নিই সেরকমভাবে কষিয়ে নেবো। তার মধ্যে ভেজে রাখা মাছগুলিও অ্যাড করে নেবো। এবার ভালো করে ভেজে রাখা মাছ আর মশলা সুন্দরভাবে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে ফাইনালি জলটা অ্যাড করব। তবে নামানোর আগে একটু ধনেপাতা দিলেও ভালো হতো। তো ধনেপাতা বাজার থেকে যেটা কিনে আনা হয়েছিল না, সেটা শেষ হয়ে গেছিলো। তো আবার ছাদে গিয়ে ছাদ থেকে পেড়ে আনবো। আর আপনারা দেখেছেন এখন ধনেপাতাগুলি বেড়ে গিয়ে ধনেপাতার ফুল হবে আর তারপরে দানা হবে, তো সেই জন্য ছাদের থেকে আর ধনেপাতা আনিনি। তো ধনেপাতাটা অপশনাল, তো সেটা আপনাদের মর্জি, আপনারা ধনেপাতাটা দিতেও পারেন নাও পারেন। তবে যদি ফ্রিজে থাকতো তাহলে আমি অ্যাড করতাম, যেহেতু ফ্রিজে ছিল না তো সেই কারণে আমি আর এখানে ধনেপাতাটাকে অ্যাড করিনি। মাছটা জল দিয়ে দিলাম, জল দিয়ে মাছগুলিকে সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। মিনিট পাঁচেকের মতন কড়াইতে মাছগুলি ফুটিয়েছিলাম জলের মধ্যে। তারপরে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম মাছটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলুন আপনাদেরকে সামনের থেকে একটু দেখিয়ে দিই। তো দেখলেন মাছটার ঝালটা কিন্তু দারুণ হয়েছিল। আর সবশেষের আইটেম, এটা আমি রাতের জন্য করে রেখেছিলাম কালকেরে, ফুলকপির একটা অন্য রকম কী নাম দেবো রেসিপিটার বুঝতে পারিনি, তবে আমার বড় মেয়ে বললো মা এটাকে ফুলকপির চাপ বলতে পারো, যেমন চিকেন চাপ হয় সেরকম ফুলকপির চাপ। তো চলুন রেসিপিটা দেখে নিন। রেসিপিটা কিন্তু ফ্রাইড রাইস বলুন বা জিরা রাইস বা পিস রাইস অথবা পরোটা, লুচি, রুটির সাথেও কিন্তু বেশ যাবে। তো প্রথমে ফুলকপিগুলি মিডিয়াম সাইজের কেটে জল গেলে ফেলে নিয়েছিলাম, তবে তার মধ্যে কিন্তু একটু লবণ দিয়ে দিয়েছিলাম, হলুদটা দিইনি। তো এখন হলুদ ছাড়াই ফুলকপিগুলি এইরকম লাল লাল করে ভেজে তুলে নিলাম। এখন এই যেইটুকুনি তেল ছিল সেই তেলটার মধ্যেই দুখানা টমেটো, এক দেড়খানা পেঁয়াজ, সাত আট কোয়া রসুন আর হাফ ইঞ্চি মতন আদা এখন ভাজা করে নিচ্ছি ওই তেলটাতে। বেশ লাল করে ভাজা করে নিলাম। নিয়ে এবার মিক্সিতে তুলে নেবো, কেননা মশলাটাকে পেস্ট করব। মশলাটা পেস্ট করে নিয়ে কড়াইতে একটু ঘি দেবো। ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা প্রথমে ফোড়ন দিলাম, আর তারপরে দিলাম একটু কাসুরি মেথি। আর হ্যাঁ, মশলাটা বাটার সময় কিন্তু ছ সাতটা কাজু বাদামও মশলার মধ্যে পেস্টের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি তরকারিটা বসাবো। তো দিয়ে দিলাম ফোড়নগুলি যা যা বলেছিলাম, গোটা গরম মশলা, আর এখন দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এরপরে ওই পেস্টটা, মানে যে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাজু বাদাম দিয়ে পেস্টটা বানিয়েছিলাম, অবশ্যই কাজু বাদাম ছাড়া বাকি মশলাগুলি ভেজে নিয়েছি, আপনারা দেখেছেন। এখন ফোড়নটা রেডি হয়ে যেতে আমি মিক্সির বাটির থেকে পেস্টটা কড়াইতে দিয়ে দিলাম। এবার পেস্টটা বেশ কিছুক্ষণ কিন্তু ভাজবো, যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হচ্ছে। আর পেস্টটা বেশ সুন্দর মানে ভাজা হয়ে গেলে দেখবেন একটা এই মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর একটা খুব সুন্দর কিন্তু স্মেল বেরোবে। তো বেশ কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে মশলার মধ্যে মানে গুঁড়ো মশলার মধ্যে শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়োই অ্যাড করেছি, হলুদ বা এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো কিন্তু দিইনি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণটা। এখন মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দেবো, আর জল দিয়ে বেশ ভালো করে কিন্তু কষাবো। একটু মগে করে জল দিয়ে দিলাম, পরে আবার মিক্সির বাটিটা ধুয়েও কিন্তু জলটা দিয়ে দেবো, কেন মিক্সির বাটিতে অনেকটা পরিমাণ কিন্তু মশলাটা লেগেছিল। তো এখন ভেজে রাখা ফুলকপিটা দিয়ে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নেবো। আর গ্যাসটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাই ফ্লেমে করে রেখেছি, কেন মশলাটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে আর ফুলকপিটাও কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি। আর ফুলকপিটা যেহেতু পুরোটা সেদ্ধ করেই নিয়েছি, এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি, টোয়েন্টি পারসেন্ট রান্নার মধ্যেই হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ কষে যাওয়ার পরে আমি আবার একটু নাড়িয়ে নিয়ে বাটিতে রাখা জলটা অ্যাড করে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বেশি পরিমাণ জলটা অ্যাড করিনি, অল্প একটু জলই অ্যাড করেছি। আর তরকারির গন্ধের ঠেলায় আমার বড় মেয়ে চলে এসেছে যে মা তুমি কি চিকেন চাপ রান্না করছো? আমি বললাম না রে বাবা, চিকেন চাপ নয়, আমি ফুলকপি রান্না করছি। তখন বলে ও তাহলে এটা ফুলকপি চাপ। তো চলুন মিনিট পাঁচেক পর ঢাকনাটা খুলে দেখলাম তরকারিটা একদম রেডি, আর আপনাদেরকেও সামনের থেকে দেখিয়ে দিলাম। রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে।